আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি, এখন ভালো আছি। কিছুক্ষণ আগেও ভালো ছিলাম না, এখন মোটামুটি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, কারণ গরমের প্রকোপটা কিছুটা কমেছে। আপনারা দেখতেই পারতেছেন যে খুলনাতে রহমতের বৃষ্টি হচ্ছে। গতকালকেও অল্প একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন অনেকটাই বৃষ্টি হচ্ছে, যার কারণে একটু আবহাওয়া ঠান্ডা। এছাড়া গত কয়েকদিন ধরে প্রচন্ড গরম ছিল, এটা আসলে বলার বাহিরে, বাহিরে বের হওয়াও যায় নাই। তো এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছি এবং আশেপাশের পরিবেশটাও অনেক সুন্দর, ভালো লাগতেছে। গ্রামীণ পরিবেশ, আঁকাবাঁকা রাস্তা, ফসলের মাঠ, আর আকাশটা অনেক মেঘলা। এর ভিতরে আকাশের বুক চিরে, মেঘের বুক চিরে বৃষ্টির ফোঁটা টিপ টিপ করে পড়তেছে। খুব ভালো লাগতেছে আসলে। পরিবেশটা একবার দেখুন, অসাধারণ ভিউ, আসলে মনটা জুড়িয়ে যায়। আসলে সত্যি কথা বলতে বৃষ্টি হওয়ার থেকে বৃষ্টি আসার আগ মুহূর্তটা অনেক সুন্দর লাগে। অবশ্য বৃষ্টি হলেও অনেক ভালো লাগে। দেখেন পরিবেশটা দেখেন, খুবই ভালো লাগবে, মনটা জুড়িয়ে যাবে। এত সুন্দর দৃশ্য, গ্রামীণ দৃশ্য, তার পাশে সাথে সাথে বৃষ্টি হচ্ছে, এটা আসলে অনেক ভালো একটা বিষয়। এটা চোখে না দেখলে, সরাসরি না দেখলে কেউ বুঝতে পারবেন না যে কতটা ভালো লাগে। যারা গ্রামে থাকেন, যারা গ্রামে আহ মেঠো পথ দেখেছেন, তাদের কাছে অবশ্যই এই জিনিসগুলো ভালো লাগবে। যারা ঈদে, এবার কোরবানির ঈদে যারা বাড়িতে গেছেন, যাদের ওখানে বৃষ্টি হচ্ছে বা হয়েছে, তারা অবশ্যই এই দৃশ্যটা দেখে অনেক মজা মজা পেয়েছেন এবং আনন্দিত হয়েছেন। তো আমিও একটু সাক্ষী হলাম, ভালো লাগলো আমার কাছে বিষয়টা অনেক, যে এইভাবে বৃষ্টি হচ্ছে এবং আশপাশের পরিবেশটা এত সুন্দর এবং ঠান্ডা হয়ে গেছে, আসলে অন্তরটা জুড়ায় গেল। তো উপভোগ করি, কিছু করার নাই, বৃষ্টি হচ্ছে। আপনারাও একটু ভিডিওটা দেখে উপভোগ করেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আন্টি
ভাই, পিছনে আর একটা রুম করছি না।
ও, এই কি পুরো একটা জায়গা?
হুম।
কত কিছু না?
সাড়ে তিনশো টাকা।
এটা এই রোডের সাইডের দাম বেশি।
এটা আছে দাম মেলাই।
কত করে টাকা সাইডে?